সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের একশো দুই পৃষ্ঠার কয়েকটি সমাধান দেওয়া আছে, সমস্যা দেওয়া আছে, অর্থাৎ অঙ্ক ছয় সাত আট নয় এবং অঙ্ক দুটো আছে সৃজনশীলমূলক। আমি আজকে এই সবগুলো অঙ্ক করে দেবো কয়েক মিনিটের মধ্যে, কেননা এগুলো খুবই সহজ। তবে নয় নম্বর এই অঙ্কটা সহজ, বাট সবাই একটু অন্যরকম নিয়মে করলেও হয়তোবা আমি যেটা করবো সেটা একেবারে আরও সহজ টেকনিকে। তো সো কথা না বাড়িয়ে চলো সরাসরি আমরা অঙ্কে যাই। এখানে লক্ষ্য করছো ছ নম্বর অঙ্কটা লক্ষ্য করছো যে লেখা আছে রিয়ার পরিবারের সদস্য সংখ্যা আট। রিয়া সকলকে সমপরিমাণ চা পরিবেশন করার জন্য শূন্য দশমিক পাঁচ ছয় লিটার চা তৈরি করে, কিন্তু রিয়া চা পান করে না। প্রত্যেকের কাপে কত লিটার চা থাকবে? এখানে রিয়া চা পান করে না, তার মানে রিয়ার জন্য চা তৈরি করেই না, তার মানে এটি বোঝা যাচ্ছে, তাই না? রিয়া চা পান করে না মানে আর সমপরিমাণ চা পরিবেশনের জন্য দশমিক ছাপ্পান্ন এটা দিয়ে দেয়। সো রিয়া বাদে তাহলে পরিবারের সদস্য সংখ্যা কত হচ্ছে এখন? আট। আই আট থেকে এক বিয়োগ সাত। ফলো করো বোর্ডে, এখানে আমি লিখেই নিয়েছি রিয়ার পরিবারের সদস্য সংখ্যা আট, রিয়া বাদে সদস্য সংখ্যা হবে আট বিয়োগ এক, সাতজন। সুতরাং সাতজনের জন্য রিয়া চা তৈরি করেন শূন্য দশমিক পাঁচ ছয় লিটার, অতএব একজনের জন্য চা তৈরি করেন প্রতি কাপ মানে একজনের জন্য, তাই না? প্রত্যেকটা কাপে চা দেবে, অর্থাৎ একজনকে চা দেবে। এই এটাকে সাত দ্বারা ভাগ করলে শূন্য দশমিক শূন্য আট আসবে, তার মানে প্রতি কাপে চা থাকবে এত লিটার, তাই না? তো একজনের জন্য চা তৈরি করে এত লিটার, তার মানেই ওটাই তো প্রতি কাপে চা থাকবে, তার মানে এতটুকু পরিমাণ চা প্রতি কাপে রিয়া দিয়ে দেয়। ওকে, এবারে তোমরা সাত নম্বরটা লক্ষ্য করছো যে লেখা আছে রাতুল বাজার থেকে একশো পাঁচ টাকা কেজি দরে এক দশমিক পাঁচ কেজি ডাল, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা কেজি দরে পাঁচ কেজি পেঁয়াজ ক্রয় করে, সে দোকানদারকে কত টাকা দেবে? হ্যাঁ, একশো পাঁচ টাকা কেজি দরে এক দশমিক পাঁচ কেজি ডাল, তার মানে দেড় কেজি ডাল। এখন এই দরে কথাটা, এই কথাটার অর্থটা তোমাদেরকে বুঝতে হবে। দরে বলতে এক কেজির দাম, যেহেতু এখানে কেজির হিসাব আছে, সো এক কেজির দাম এত টাকা, অর্থাৎ এক কেজির দাম একশো পাঁচ টাকা, আর ওদিকে গিয়ে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা কেজি দরে, তার মানে এক কেজির দাম এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা এরকম। সো তাহলে দেড় কেজি ডাল কিনে প্রথমেই, তার মানে লক্ষ্য করো সাত নম্বরটা, এক কেজি ডালের দাম হচ্ছে একশো পাঁচ টাকা, অতএব এক দশমিক পাঁচ মানে দেড় কেজি ডালের দাম হবে এই এটার সাথে গুণ করলে এত টাকা। আবার এক কেজি পেঁয়াজের দাম পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা, অতএব পাঁচ কেজি পেঁয়াজের দাম পাঁচ দিয়ে গুণ করলে হবে দুশো সাতাশ দশমিক পাঁচ টাকা। তাহলে দুটো মিলে যত হয় তত টাকাই তো দোকানদারকে দিতে হবে, তাই না? অর্থাৎ সুতরাং রাতুল দোকানদারকে মোট দেবে এত যোগ এত, যোগ করে যা হবে উত্তর তিনশো পঁচাশি দশমিক শূন্য টাকা, অর্থাৎ তিনশো পঁচাশি টাকা, তাই না? আচ্ছা, এবারে পরের নম্বরটা কি বলছে? আট নম্বর বলেছে যে সুমন সাইকেল সাইকেলে চড়ে প্রতি ঘন্টা আট কিলোমিটার পথ যেতে পারে, অর্থাৎ এক ঘন্টায় আট কিলোমিটার পথ যায়। প্রথম প্রশ্ন হচ্ছে সুমন ছয় ঘন্টায় কত কিলোমিটার পথ যেতে পারবে? এক ঘন্টায় আট কিলোমিটার যায়, প্রতি ঘন্টা আট কিলো আট কিলোমিটার মানে এক ঘন্টা আট কিলোমিটার, তো ছয় ঘন্টা কত কিলোমিটার পথ যাবে, তাই না? সো অঙ্কটা একেবারেই সহজ, লিখে দিবে আমি এইভাবে যে এক ঘন্টায় যেতে পারে আট কিলোমিটার, অতএব ছয় ঘন্টায় যেতে পারে, গুণ করে দেব ছয়টা আটচল্লিশ কিলোমিটার। ওকে, তো আশা করি বুঝতে পেরেছ। এর তো একেবারে ইজি টেকনিক, ইজি অঙ্কটা। তারপরে খ নম্বরটা, খ নম্বরটা বলছে ত্রিশ কিলোমিটার পথ যেতে সুমনের কত ঘন্টা সময় লাগবে। তো এখানে প্রতি ঘন্টা আট কিলোমিটার যায়, এই কথাটাকেই আমরা ঘুরিয়ে লিখতে পারি যে আট কিলোমিটার পথ যেতে আট কিলোমিটার পথ যেতে সময় লাগে এক ঘন্টা। এই কথাটাই ঘুরিয়ে লিখবো আমরা, যেহেতু ঘন্টা চেয়েছে এখানে। অতএব এক কিলোমিটার পথ যেতে সময় আরও কম লাগবে, সো এক বাই আট ঘন্টা, তাই না? অতএব ত্রিশ দশ ত্রিশ কিলোমিটার পথ যেতে সময় লাগবে এবার আবার একটু বেশি, অর্থাৎ এক গুণ ত্রিশ নিচে আট। এখন আট দিয়ে ত্রিশকে যদি ভাঙো তাহলে চার আষ্ট ত্রিশ তিন, অর্থাৎ উত্তরটা আসবে তিন দশমিক ক্যালকুলেটর নিলে উত্তর আসে তিন দশমিক সাত পাঁচ ঘন্টা, সাত পাঁচ ঘন্টা, তাই না? একেবারে খুবই সহজ। অতএব তিন দশমিক সাত পাঁচ ঘন্টা। আচ্ছা, এবারে আরেকটা আছে নয় নম্বরটা, যেটার কথা বলেছিলাম। ক নম্বরটা যতমত, খ নম্বরটা অনেক মজার বিষয়। আচ্ছা, নয় নম্বরটা তাহলে কি লক্ষ্য করছো? অঙ্কটা হচ্ছে নিজের ও তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করতে গিয়ে অহনা সালাদের উপকরণ হিসেবে নিচের জিনিসগুলো ব্যবহার করছে। নিজের এবং তার ছোট ভাই, তার মানে কয়জন হচ্ছে এখানে? দুইজন হচ্ছে। আচ্ছা, সেই দুজনের জন্য সালাদের উপকরণগুলো তোমরা লক্ষ্য করছো এখানে যে দেওয়া আছে টমেটো এক বাই পাঁচ কেজি, শসা এক বাই চার কেজি, পেঁয়াজ এক বাই বিশ, কাঁচামরিচ এক বাই একশো, ধনেপাতা এক বাই একশো পঁচিশ, লবণ এক বাই পাঁচশো কেজি। ক নম্বরের প্রশ্ন বলেছে অহনার তৈরি করা সালাদের ওজন কত কেজি? অর্থাৎ এই যে যে তৈরি করলো দুজনের জন্য, এই মোট যোগ করলেই হয়ে যাবে। সো আমরা ফলো করি বোর্ডে অহনার তৈরি করা সালাদের মোট ওজন যোগ করব, তাই না? সবগুলো যোগ করব। তো যোগ করলে এখানে যে হরগুলো আছে পাঁচ চার বিশ, পাঁচশো, একশো পঁচিশ এবং পাঁচশো, এর লসাগু কিন্তু পাঁচশো হবে। লসাগু বের করার নিয়ম তোমরা অবশ্যই জানো, হ্যাঁ, তাই আমি আর করলাম না। অর্থাৎ এই যে এরকম করে যেভাবে বের করে আর কি, আমি একটু শুধু নমুনা দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে লসাগু বের করবে, ওকে। আচ্ছা, যেহেতু ইউটিউব ক্লাস সময় কম লাগবে এই জন্যে, তো পাঁচ দিয়ে একশোকে প্রথমে ভাগ করো, কত হবে? সরি, পাঁচ দিয়ে পাঁচশোকে ভাগ করলে একশো, একশোকে এক দ্বারা গুণ করলে হবে একশো, তার মানে নিচেরটা দিয়ে ভাগ, ভাগ করে যা হবে উপরের সাথে গুণ। চার দিয়ে পাঁচশো ভাগ করলে হবে হচ্ছে যে চার পঁচিশ একশো, একশো পঁচিশ, একশো পঁচিশ দিয়ে এককে গুণ করলে হবে একশো পঁচিশ। বিশ দিয়ে পাঁচশোকে ভাগ করলে তোমার হবে কত হচ্ছে, বিশ দিয়ে ভাগ করলে পঁচিশ, অর্থাৎ পঁচিশ হবে, তাই না? কেননা বিশ পঁচিশে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর তারপর হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এর পরবর্তীতে একশো দ্বারা ভাগ করলে ভাগ করলে হবে পাঁচ, পাঁচ একে পাঁচ। একশো পঁচিশ দ্বারা যদি ভাগ করো চার পঁচিশ সংখ্যা চারশো, তার মানে চার একে চার, একশো পঁচিশ দ্বারা ভাগ করলে চার হবে, চার দেখে গুণ করলে চার হবে, পাঁচ দিয়ে পাঁচশো এক হবে, ওকে, তাই না? তাহলে আমাদের এখানে আমি লিখে দিচ্ছি, হ্যাঁ যেহেতু আমাদের জায়গা আছে। কত হচ্ছে একটু লক্ষ্য করো, একশো পঁচিশ অর্থাৎ দুশো পঁচিশ, দুশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, অর্থাৎ দুইশো ষাট নিচে পাঁচশো কেজি। এবারে আমরা এখানেকে কাটাকাটিও মনে হয় করতে পারি। সেটা হচ্ছে যে এই শূন্য এই শূন্য যদি চলে যায় তাহলে থাকবে ছাব্বিশের নিচে পঞ্চাশ। আবারও যদি কাটাকাটি করি, একবারই করা যেত, তাহলে কত হচ্ছে, দুই দিয়ে কাটলে তেরো, দুই দিয়ে কাটলে পঁচিশ, তাই না? অর্থাৎ একবারে আমরা ওখানে কাটতে পারতাম, সমস্যা নেই। তাহলে হচ্ছে তেরো বাই পঁচিশ সমান পঁচিশ দিয়ে তেরো ভাগ করলে হবে হচ্ছে শূন্য দশমিক এত কেজি। ঠিক আছে, তা আশা করছি এইটুকু তো বুঝেছ যে অহনার তৈরি করা সালাদের মোট ওজন হবে এই শূন্য দশমিক পাঁচ দুই কেজি, তাই না? এখন লক্ষ্য করো দুই নম্বরে বলেছে যে মা বাবা সহ পরিবারের মোট পাঁচজন সদস্যের জন্য সালাদটি তৈরি করতে হলে সালাদের প্রয়োজনীয় উপকরণগুলো ছক আকারে উপস্থাপন করো এবং মোট কত কেজি সালাদ তৈরি তা নির্ণয় করো। তাহলে আমরা ছকটা আপাতত তুলে নিয়েছি যে পাঁচজন সদস্যের জন্য সালাদের প্রয়োজনীয় উপকরণ ছক আকারে প্রকাশ করা হলো, যেটা দেওয়া আছে এই ছকটা নিয়েছি। এখন এখানে বলেছে পাঁচজন সদস্যের জন্য, তার মানে কি পাঁচজন সদস্য হলে অবশ্যই পাঁচ দ্বারা গুণ, তাই না? অবশ্যই পাঁচ দ্বারা গুণ, কিন্তু শর্ত হলো যে আগের যে সালাদগুলো তৈরি করেছে এটা কয়জনের জন্য সালাদ ছিল? হুম, এটা ছিল দুজনের জন্য সালাদ, তাই না? কারণ তার ছোট ভাই রিয়া এবং তার ছোট ভাইয়ের জন্য, অর্থাৎ দুজনের জন্য এই সালাদের উপকরণগুলো ছিল এগুলা। তার মানে বিষয়টা হচ্ছে কি, দুই দ্বারা একে ভাগ, তাই না? দুই দ্বারা একে ভাগ করলে হবে একজনের জন্য, ওই একজনের সালাদকে প্রত্যেকটাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাই না? তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে এই টমেটো বা শসা যেটাই বলো এগুলো ছিল কিন্তু দুই দ্বারা, তার মানে এটাকে তো আমার প্রথমে দুই দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ মানে ভাগ তো করা যায় না, তখন গুণ করলে তোমার এক বাই দুই অর্থাৎ পাঁচ দুগুণ দশ এটা হয়, তাই না? দশ, তাই না? এইটাকে তখন আবার কত দ্বারা গুণ করতে হবে? পাঁচ দ্বারা গুণ করতে হবে। পাঁচ দ্বারা গুণ করলে কত হয় দেখো, পাঁচ পাঁচ উপরে চলে যায়, পাঁচ উপরে নিচে দশ, তার মানে এক বাই দুই হয়, তাই না? বিষয়টা বুঝতে পেরেছ? আমি আরেকটাবার বলে মূল অঙ্কে যাচ্ছি। সেটা হলো কি, যে এই যে টমেটো শসা নিয়েছে এগুলো কয়জনের জন্য ছিল? যে ছকটা দেওয়া আছে এগুলো ছিল দুজনের জন্য, রিয়া এবং তার ছোট ভাই। তো দুজনের সালাদকে আমরা প্রথমে একজনে রূপান্তরিত করে মনে মনে, সেটা তার মানে কি, তার মানে এই টমেটো যতটুকু লেগেছে দুজনের জন্য এতটুকু, অতএব একজনের জন্য দুই দিয়ে একে ভাগ করতে হবে, ভাগ করার পরেই তো পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাই না? সো আমি প্রত্যেকবারই শর্ট হিসেবে রেখে লিখলাম পাঁচের নিচে দুই, প্রত্যেকটাই পাঁচের নিচে দুই, ঠিক আছে? যেহেতু পাঁচ দ্বারা গুণ এবং দুই দ্বারা ভাগ হবে, দুই দ্বারা ভাগ হয়ে পাঁচ দ্বারা কি গুণ হবে, সো শর্টে আমি এটা হিসাব করে দিলাম। ওকে, ভগ্নাংশ আকারে লিখলে একটু সুবিধা হবে, যার কারণে এই প্রত্যেকটাই কেজি, ঠিক আছে? যাই হোক, এটা কেজি, সবটাই কেজি হবে, লিখতে হবে। তারপরে এখন লক্ষ্য করো, উপরে পাঁচ নিচে পাঁচ দুগুণ দশ, তার মানে পাঁচের নিচে দশ হবে, কাটাকাটি করলে এক বাই দুই কেজি। ওকে, এখানে পাঁচ একে পাঁচ, চার দুগুণ আট, তার মানে পাঁচের নিচে আট কেজি। তারপর এখানে লক্ষ্য করো, পাঁচ দিয়ে বিশকে কাটলে চার হবে, চার দুগুণ আট, অর্থাৎ এক বাই আট কেজি। তারপরে পাঁচ দিয়ে একশোকে কাটলে পাঁচ বিশে একশো, বিশ হবে, উপরে এক থাকবে, আর বিশ দুগুণ চল্লিশ হবে। এখানে হচ্ছে পঁচিশ দুগুণ পঞ্চাশ, এক বাই পঞ্চাশ হবে। আর এখানে পাঁচশো একশো, তার মানে দুইশো, এক বাই দুইশো কেজি। তাহলে কত হলো দেখো, এক বাই দুই, পাঁচ বাই আট, এক বাই আট, এক বাই চল্লিশ, এক বাই পঞ্চাশ আর এক বাই দুশো। তাহলে ওখানে বলেছিল যে পাঁচজনের জন্য না কি লেখে লেখা ছিল, লেখা ছিল যে সালাদের প্রয়োজনীয় উপকরণ সংখ্যা করে উপস্থাপন করো করলাম এবং মোট কত কেজি সালাদ তৈরি তা নির্ণয় করো। তাহলে পাঁচজনের জন্য, অতএব এখানে আমি লিখে দিলাম হুম পাঁচজনের জন্য সালাদ তৈরি করে, হ্যাঁ পাঁচজনের জন্য সালাদ, কি বলছে অঙ্কটা বলেছিল যে পাঁচজনের জন্য কি সালাদ তৈরি করে, তৈরি হবে, ও মোট কত কেজি সালাদ তৈরি হবে পাঁচজনের জন্য সালাদ তৈরি হবে, সরি পাঁচজনের জন্য সালাদ তৈরি হবে। এখানে সবগুলো আমরা যোগ করে দেব, অর্থাৎ সেই আগের মতো, ঠিক আছে, এক বাই দুই যোগ পাঁচ বাই আট যোগ এক বাই আট যোগ এক বাই চল্লিশ যোগ এক বাই পঞ্চাশ যোগ এক বাই দুইশো কেজি, এখানে কেজি লেখা। আচ্ছা, এর লসাগু হবে তোমার প্রত্যেকটা ইয়ের লসাগু নিলে হবে দুইশো, হরগুলো লসাগু হবে দুইশো। তাহলে একশো দুই দিয়ে ভাগ করলে একশো যোগ, আচ্ছা তাহলে এবারে আট দ্বারা ভাগ করলে পঁচিশ হবে, পঁচিশ দিয়ে এটাকে গুণ করলে একশো পঁচিশ। অনুরূপভাবে আবারও আট দ্বারা ভাগ করলে একশো পঁচিশ, সরি পঁচিশ, পঁচিশই থাকবে। চল্লিশ দ্বারা ভাগ করলে পাঁচ চল্লিশ দুইশো পাঁচ, পাঁচ একে পাঁচ, পঞ্চাশ দ্বারা করলে চার এবং দুইশো দ্বারা করলে এক হবে। মোট যোগ করলে হচ্ছে কত? এখানে দুইশো কেজি, আচ্ছা আর এখানে হচ্ছে একশো পঁচিশ, অর্থাৎ দুইশো পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ দুইশো ষাট, আবার সেই দুইশো ষাটই হচ্ছে। আমরা কাটাকাটি করতে পারি, একবারে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে একশো দ্বারা কাটা যায়, দশ দ্বারা কাটা যায়, তিন বিশ ষাট, বিশ দ্বারা কাটা যায়। তো বিশ দ্বারা যদি কাটি তাহলে হবে তোমার বিশ, আর এখানে হবে ছাব্বিশ। আবারও যদি দশ দুই দ্বারা কাটি, দশ দুই দ্বারা কাটলে তেরো, তার মানে তেরো বাই দশ। এটা যদি আমরা দশমিকে করি এত কেজি বা আচ্ছা কেজি লিখি, বা দশমিকে যদি করি দশ দ্বারা ভাগ করলে এই যে একটা শূন্য আছে, এক ঘর পর দশমিক বসবে, তার মানে এক দশমিক তিন কেজি। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি এই অঙ্কটা খুব একটা কঠিন নয়, হ্যাঁ আমি খুব শর্টেই করে দেওয়ার চেষ্টা করেছি। তো ঠিক আছে, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা থেকে তুলে ধরবো। সে সাথে বলে দিচ্ছি, যদি কোনো কমেন্ট থাকে তোমাদের কোনো পৃষ্ঠার সমাধান চাও, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।